আসসালামু আলাইকুম। অ্যানাটমিতে বোনস এবং ভিসেরার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এবং তোমার বোনস এবং ভিসেরার প্রেজেন্টিং পার্টস সহ অন্যান্য যে বিষয়গুলো প্রয়োজন হয় একদম পারফেক্ট ডেমনস্ট্রেশন যদি তুমি ইউটিউব থেকে পেতে চাও, সেই ক্ষেত্রে তুমি যে 6টা চ্যানেল ফলো করতে পারো সেই 6টা চ্যানেল নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। তো শুরু করি। প্রথমত যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে we like anatomy. We like anatomy চ্যানেলটা প্রফেসর ডক্টর আশফাকুর রহমান স্যার পরিচালনা করেন। তো we like anatomy channel যদি তুমি ফলো করো, ইনশাল্লাহ অ্যানাটমি যে টপিকই হোক না কেন সেটার কনসেপ্ট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীতে আসি ডক্টর চন্দনা সরকার ম্যামের ডক্টর চন্দনাস ইজিয়েস্ট অ্যানাটমি ক্লাসেস এই চ্যানেলটার কথা। ডক্টর চন্দনাস ইজিয়েস্ট অ্যানাটমি ক্লাসেস এই চ্যানেল থেকে তুমি ম্যামের ভিডিওগুলো যদি ফলো করো, তোমার বোনস হোক বা ভিসেরা হোক, তোমার ভাইভার যত কোশ্চেন আছে ম্যামের ভিডিওগুলো ফলো করলে তোমার ভাইভার জন্য আর অন্য কিছু চিন্তা করা লাগবে না। তো এর আগে বললাম we like anatomy চ্যানেলের কথা, এবার হচ্ছে চন্দনা সরকার ম্যামের কথা বললাম। এর পরবর্তীতে যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে doctor Masrur's easy anatomy classroom. Doctor Masrur স্যারের এই চ্যানেলটাতেও যে ভিডিওগুলো আছে, তোমার বোনস বলো বা ভিসেরা বলো, একদম ক্লিয়ার কনসেপ্ট তুমি পেয়ে যাবে এখান থেকে। স্যার একদম ক্লিয়ারলি পুরো বোনস বা ভিসেরা হাতে ধরে ধরে এখানে স্যার ডেমনস্ট্রেশন করছেন। তো এই চ্যানেলটা থেকেও তোমরা উপকৃত হতে পারো। এর পরবর্তীতে যে চ্যানেলের কথা বলবো সেটা হচ্ছে মেডিকেল স্টাডি ইন বাংলা। তুমি যদি কোনো বোনস পড়তে যাও, সেই বোনস তুমি হয়তো বা বইয়ের সাথে মিলায় পড়তেছো, সেই সময় তুমি কোনো একটা বোনসের কোনো একটা নির্দিষ্ট পার্টস তুমি চিনতেছো না, বা তোমার একটা পারফেক্ট বা প্রপার ডেমনস্ট্রেশন প্রয়োজন, তুমি নির্দ্বিধায় মেডিকেল স্টাডি ইন বাংলা চ্যানেলটাতে ঘুরে আসতে পারো। সেইখানে তোমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকে ইনশাল্লাহ তোমার বোনসগুলো থেকে যা জানা প্রয়োজন, প্রেজেন্টিং পার্টস যেগুলো প্রয়োজন, তুমি যেগুলো বুঝতেছো না বা বুঝতে পারতেছো, যাই হোক না কেন তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে medical study in Bangla channel থেকে। এর পরবর্তীতে যদি তুমি ভিসেরার কথা বলো, নূরজাহান তানিয়া আপুর এই চ্যানেলটা তোমরা ফলো করতে পারো। এই চ্যানেলে তোমার অ্যানাটমির যতগুলো ভিসেরা আছে প্রত্যেকটা ভিসেরা একদম হাতে ধরে ধরে দেখানো হয়েছে এবং এইখান থেকে তুমি আশা করা যায় যে ভিসেরার প্রিভেন্টিং পার্টস বা ভিসেরা রিলেটেড কোনো ধরনের সমস্যা তোমার আর থাকবে না যদি তুমি এই চ্যানেলটা ফলো করো। এর পরবর্তীতে যে চ্যানেলটার কথা না বললেই নয় সেটা হচ্ছে ক্যালোসাম বিডি। ক্যালোসাম বিডি এই চ্যানেলে এর আগের যে চ্যানেলগুলোর কথা বললাম, যেমন medical study in Bangla, Nurjahan Tania আপুর চ্যানেল, এই চ্যানেলগুলোতে যেমন হার্ড পার্ট সফট পার্ট নিয়ে আলোচনা হয়েছে, তেমন ক্যালোসাম বিডিতেও হার্ড পার্ট সফট পার্ট দুইটা নিয়েই আলোচনা আছে। তোমার ভিসেরা বলো, বোনস বলো, প্রত্যেকটারই ডেমনস্ট্রেশন আছে। তো তুমি এইখান থেকে ক্যালোসাম বিডি চ্যানেলটা থেকেও উপকৃত হতে পারো। তো এই ছিল মোটামুটি যে ছয়টা চ্যানেল, যে ছয়টা চ্যানেল তোমার তুমি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার মেডিকেল স্টুডেন্ট যদি হয়ে থাকো, তোমাকে অ্যানাটমির জন্য অবশ্যই অবশ্যই যে ছয়টা চ্যানেল তোমাকে ফলো করতে হবে সেই ছয়টা চ্যানেলের লিস্ট। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।